আলহামদুলিল্লাহ, অবশেষে মালয়েশিয়ার কলিং ভিসা খুলে দিছে। তো আপনারা দীর্ঘদিন হলো অনেক ইউটিউব চ্যানেলে, অনেক নিউজ চ্যানেল থেকে দেখে আসতেছেন যে মালয়েশিয়ার কলিং ভিসা খুলবে খুলবে করে খুলতেছে না। গতকাল উনিশ আগস্ট মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে জানাইছে যে মালয়েশিয়ার কলিং ভিসা আবার নতুন করে ওপেন করা হচ্ছে। তো এই মালয়েশিয়ার নতুন করে যে কলিংটা খুলছে, এই কলিংয়ে কিন্তু পূর্বে যে বাংলাদেশ থেকে যে এজেন্সিগুলো লোক পাঠাইতে পারতো তারা কিন্তু আর সুযোগ পাবে না। আর এবারের খাতে কৃষি, নির্মাণ, খনি খাত সহ টোটালি তেরোটা খাতে লোক আসতে পারবেন। আর নির্মাণ যে খাতটা, অর্থাৎ কনস্ট্রাকশনের যে কাজ, এই কাজে শুধু মালয়েশিয়া সরকারের অফিসিয়ালি এজেন্সি ছাড়া অন্য কোনো এজেন্সি এই লোক পাঠাতে পারবে না। বাকি ফ্যাক্টরি, আপনার সার্ভিস সেক্টর, আপনার বাকি যে খাতগুলো আছে সেই খাতগুলাতে মালয়েশিয়াতে ইনভেস্টমেন্ট একটা কোম্পানির হাতে এই দায়িত্বগুলো দেওয়া হবে। কারণ পূর্বে দুই থেকে তিনবার কলিং খোলা হয়েছে, শুধুমাত্র দুর্নীতি, অতিরিক্ত টাকা, অতিরিক্ত খরচ নেওয়ার কারণে এই কলিং বারবার বন্ধ হয়ে যায়। তো মালয়েশিয়া সরকার এই উদ্যোগটা নিচ্ছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। কারণ এইভাবে যদি সঠিকভাবে মালয়েশিয়ার সরকারের অফিসিয়াল এজেন্সির মাধ্যমে আপনারা আসেন তাহলে খরচটা আসলে অনেক কম পড়বে। আর যারা এই কলিং খোলার ব্যাপার নিয়ে যে এজেন্সিগুলা নতুন করে নিউজ দিবে বা পাসপোর্ট জমা দিবে বা টাকা চাবে, ভুলেও এই কাজ করবেন না, যে তাদের কাছে পাসপোর্টও জমা দিবেন না, টাকাও জমা দিবেন না। দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত মালয়েশিয়ার যে তেরোটা খাতের লোক লাগবে, সেই তেরোটা খাতের লোকের কোটা উন্মুক্ত থাকবে। ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই কোটা উন্মুক্ত থাকবে, তারপরে এটা সীমিত করা হবে। অর্থাৎ টেনশনের কোনো কারণ নাই। আপনাদের যার যার নসিব আছে, রিজিক আছে মালয়েশিয়াতে, অবশ্যই মালয়েশিয়াতে আসতে পারবেন। কিন্তু বাংলাদেশের কোনো এজেন্সির হাতে বা টাকা বা পাসপোর্ট কোনোটাই জমা দিবেন না। অবশ্যই মালয়েশিয়া আসবেন, মালয়েশিয়ার অফিসিয়ালি এজেন্সির মাধ্যমে আসবেন, খরচও কম পড়বে, আইসা আপনি ঠিক মতন কাজও পাবেন। অতএব বাংলাদেশি কোনো এজেন্সির হাতে পাসপোর্ট দিবেন না, টাকা দিবেন না। পরবর্তীতে মেডিকেলের ধাপ বা আবেদন কিভাবে করা লাগে সকল প্রক্রিয়া আমি আমার ইউটিউব চ্যানেল এবং কি ফেসবুকের মাধ্যমে জানাই দিব। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন, কারো হাতে পাসপোর্ট জমা দিবেন না। এবং কি মালয়েশিয়ার কলিং খোলা হয়েছে, আমি দীর্ঘদিন হলো বলতেছিলাম যে মালয়েশিয়ার কলিং খুললে আমি জানাই দিব। অফিসিয়ালি কোনো ঘোষণা আসা ছাড়া আপনারা কেউ বিশ্বাস করবেন না যে মালয়েশিয়ার কলিং খুলছে। তো অনেকেই হয়তো গতকাল এই কলিংয়ের খোলাটার বিষয়টা জানানো হয়েছে, অনেকে হয়তো শুনছেন, অনেকে হয়তো শোনেন নাই। তো আলহামদুলিল্লাহ এটা সত্য যে কলিং ভিসা খুলছে, খোলা হয়েছে। এবারই আগে যেভাবে মানুষ আসছে বা শ্রমিক আসছে ওইভাবে না, নতুন করে নতুন সিস্টেমে কর্মী আসবে। বাংলাদেশের কোনো দালাল বা কোনো এজেন্সি এখান থেকে কোনো ফায়দা নিতে পারবে না এখন পর্যন্ত যতটুকু জানি।
তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আর পরবর্তীতে কি আপডেট আসতেছে দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, ফেসবুক পেজ থেকে দেখলেও ভিডিওটা শেয়ার করবেন এবং কি আমার পেজটা ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিকস নিয়ে। আর অবশ্যই যে কোনো নতুন ইনফরমেশন আসলে আমি আসি, আমি বর্তমানে ডিউটি করতেছি, ডিউটি করা অবস্থাতেও আমি আপনাদের মাঝে নিউজটা দিতে আসলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।